দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের বামনগাছি ও বারুইপুরের জগদীশপুর মৌজায় প্রায় তিনশো থেকে চারশো জন কৃষকের জমির নথি জাল করে বিক্রি করার অভিযোগ একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। স্বর্ণভূমি প্রাইভেট লিমিটেড সংস্থার নামে অনলাইনে জমি বিক্রির বিজ্ঞাপন দিয়ে প্রতারণা করা হচ্ছে। বারুইপুর আমতলা রোডে বকুলতলা এলাকায় এই সংস্থা একটি জমি কেনে, তারপর বিস্তীর্ণ এলাকায় জমির নথি জাল করে বিক্রি করার অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। কৃষকদের কাছে একটি নোটিশ যায়, তারপরেই পুরো বিষয়টি সামনে আসে। স্থানীয় বাসিন্দারা লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে পুরো বিষয়টি জানান। সোনারপুর থানায় অভিযোগ দায়ের করা হয়, মৃত ব্যক্তির আধার কার্ড জাল করে নকল ছবি ও সই বসিয়ে জমির প্লট বিভিন্ন ভাগে বিক্রি করে বিক্রি করা হয়। ঘটনার তদন্তে নেমে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ, পরে তাদের জামিন হয়। এই খবর পাওয়ার পরই জমি বাঁচাও কমিটির কৃষকরা পথে নামেন। জমি ফেরত পেতে পথসভা এলাকায় মিছিল করেন কৃষকরা। মিছিলে নেতৃত্বে ছিলেন মহিলারা। উত্তেজিত কৃষকরা ভাঙচুর করে সংস্থার গেটে ঢোকে। ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। কৃষকদের দাবি, সরকার তাদের দুয়ারে এসে জমি ফেরত দিক। আগামী দিনে জমি বাঁচাও কমিটি বৃহত্তর আন্দোলন করবে।
আমরা প্রথমে এই খবরটা আমরা সোনারপুর থানার আইসিকে দিলাম। সোনারপুর থানার আইসি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা সমস্ত কিছু আপনাদের ডকুমেন্টস দিন, আপনাদের যে ভুয়ো আধার কার্ড দিয়ে এই জমি কেলেঙ্কারি হয়েছে আমরা তার উপযুক্ত তদন্ত করব। কিন্তু হঠাৎ করে দেখলাম যে কুড়ি দিনের জায়গায় দু মাস পেরিয়ে যাচ্ছে, আমরা কোনো তদন্তের অগ্রগতি দেখতে পাচ্ছি না এবং তদন্ত কোন পর্যায়ে আছে এটা আমরা কেউই জানতে পারছি না। সুতরাং আমাদের বাধ্য হয়ে আজকের এই কমিটি করতে হয়েছে এবং এই যে জনতার ক্ষোভ, এই যে জনতার বিস্ফোরণ, তারই প্রতিফলন। এটাতে আমরা আটকাবার কোনো ক্ষমতা নেই।
ঘরে দলিল আছে, আস্থা হয়ে গেছে, জোর জুলুম করে আস্থা করে নিয়েছে। আমরা আমাদের জমি আমাদের ফেরত দরকার, আমাদের আমাদের ফেরত দিতে হবে। পঞ্চাশটা গাছ কেটেছে, আমাদের যেরকম ছিল আমাদের সব সেরকম করে করে দিতে হবে।
আমরা আগামী দিনে এই যে আন্দোলনে নেমেছি, এই আন্দোলন আরও অনেক দীর্ঘায়িত করব, এই সংকল্প নিয়ে আমরা নেমেছি। আমাদের জমি, আমাদের দাবি, আমাদের জমি যদি অবিলম্বে আমাদের দুয়ারে এসে ফেরত না দেওয়া হয়, তাহলে আমরা এই বড় আন্দোলনে, আরও অনেক বড় আন্দোলনের মধ্যে নামব।